Hello everyone, welcome to my channel RidoyNY.
আমি মনে করি ট্রাম্পের ট্যারিফের নিউজে মার্কেট যেটা পড়ে গিয়েছে, বড় একটা অপরচুনিটি আমাদের স্টক কেনা সব লং টার্মের জন্য। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে ট্রাম্পের ট্যারিফের নিউজের কথা শুনে প্রায় ওভার 10% এটা পড়ে গিয়েছে ডাউ জোন্স, এবং ইয়ার টু ডেট ডাউ জোন্স আপনার নেগেটিভ আছে প্রায় 5.48% আর 2331 পয়েন্ট। তো আমি মনে করি যে এই সময় হচ্ছে সবচেয়ে ভালো আপনার স্টক কেনার। সবাই এখন ভয়ে আছে ট্রাম্প ট্যারিফ নিয়ে কি করবে, ওয়ার্ল্ড ওয়াইডে যেটা সবাই ফিয়ারে আছে, ফিয়ারটা হচ্ছে সবচেয়ে ভালো সময় স্টক মার্কেটে invest করার। এবং আপনাদেরকে আমি দেখাবো এখন নাসডাক। যেমনটি দেখছেন আপনার নাসডাকও পড়ে গিয়েছিল প্রায় 13.26%, ওখান থেকে বাউন্স ব্যাক করেছে, কিন্তু ওভারঅল আপনার যদি দেখেন ইয়ার টু ডেট এখানে কিন্তু নেগেটিভ আছে 13.39% আর 2586 পয়েন্ট। সো আমি মনে করি যে এখনই হচ্ছে বেস্ট সময় স্টক মার্কেটে invest করার লং টার্মের জন্য, কারণ আলটিমেটলি ট্রাম্প যে ট্যারিফ হয় যে মার্কেটটা পড়ে গিয়েছে, এখন সব কান্ট্রিরাই আস্তে আস্তে নেগোশিয়েট করবে এবং তাদের একটা রেজলিউশনের দিকে এগিয়ে যাবে, তাহলে মার্কেট কিন্তু সার্টেনিটি পাবে। সার্টেনিটি পাওয়া মানে মার্কেট আরো উপরের দিকে যাবে। সো আমি যেমনটি পেরেছি, আমি এই অপরচুনিটি কিছু একটু বেনিফিট নিয়েছি, কিন্তু অতটা নিতে পারিনি, কারণ প্রথম যেদিন মার্কেট পড়ে গিয়েছিল আমি invest করেছিলাম কিছু, এবং পরে আমি invest করতে পারিনি কারণ আমি অলরেডি নেগেটিভ ব্যালেন্সে চলে গিয়েছিলাম। এখন ক্যাশ সেভ করতেছি, যদি আবার কোনো ব্যাড নিউজ আসে এবং মার্কেট যদি আর একটু পড়ে, আমি তাহলে অপরচুনিটি পেলে আমি আরও কিনবো আমার ফেভারিট স্টকগুলো। আপনার লাস্ট উইকে স্টক মার্কেটে আপ ডাউন করার পরে যেমন আজকে সানডে নাইটে এবং ফিউচার দেখা যাচ্ছে যে ডো অলরেডি 166 পয়েন্ট অ্যাড করবে সেটা প্রেডিক্ট করা যাচ্ছে, এবং নাসডাকে 184 পয়েন্ট আপডেট হবে, এটা প্রেডিক্ট করা যাচ্ছে আজকে। তারপরে বলা যায় না, কালকে যদি আবার কোনো নিউজ ব্যাক করে তাহলে কিন্তু মার্কেট আবার পড়ে যেতে পারে। আলটিমেটলি সবগুলো কান্ট্রির সাথে আপনার যে ট্রেড নেগোসিয়েশন এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত এ ধরনের আনসার্টেনিটি থাকবে। এক একটা নেগেটিভ নিউজ আসলে মার্কেট পড়ে যাবে এবং পজিটিভ নিউজ আসলে মার্কেট আবার উপরে দিকে উঠবে। আমার এই জিনিসটা মনে করা দিচ্ছে 2018-এ ট্রাম্প যেমন ট্রেড ওয়ার আরম্ভ করেছিল চায়নার সঙ্গে, সিমিলার সিচুয়েশন হতে পারে। তবে ইউএস ইকোনমি এখন খুবই উইক আছে, জানি না এটা কত দূর পর্যন্ত এটা হ্যান্ডেল করতে পারবে। হোপফুলি আমরা রিসেশনে চলে না যাই। রিসেশনে চলে গেলে কিন্তু is overall bad news for the whole market. Trade negotiation হলো বা না হলো, ওভারঅল রিসেশনে গেলে তো আমাদের পুরো ইকোনমিকটা ইফেক্ট হবে, অনেক জব চলে যাবে এবং ইকোনমিক কন্ডিশন খুব খারাপ হবে। সো হোপফুলি আমরা রিসেশনের দিকে না যাই, খুব তাড়াতাড়ি এই ট্রেড নেগোসিয়েশনগুলো কমপ্লিট করুক, তাতে করে মার্কেট সার্টেনিটি পাবে এবং ওভারঅল পজিটিভ নিউজ হবে আমাদের ইনভেস্টরদের জন্য।
তাহলে আজকের মতো এখানে শেষ করছি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে, please like, share and subscribe.